হ্যালো গাইস, আজকে আমরা এসেছি মেলা দেখতে।
তো চলো গাইস, ভিডিওটা তোমাদেরকে প্রথম থেকে দেখাই। তোমাদেরকে আমি সিনেমাটিক কিছু মুহূর্ত দেখাই মেলার। তোমরা গাইস দেখতেই পাচ্ছ ছেলেটা আমার দিকে কেমনভাবে দেখছে, আমি ব্লগ করছি, তো লজ্জা পেয়ে দূরে চলে গেল, কিছু করার নেই।
এইটার সাথে আমি অ্যাড দিচ্ছি।
মেলায় এসে আমি প্রত্যেকবারে যেখানেই যা মেলা হয় আমি শুধু চশমাই কিনে যাই, তো এবারও বাদ যায়নি। আমি একটা সানগ্লাস ঠিকই নিয়ে নিয়েছি। তো তোমরা বলো এই সানগ্লাসটাতে আমাকে কেমন লাগছে। তারপর অনেক বাছাবাছি করার পর ওই সানগ্লাসটা নিয়ে নিলাম। তো তাই খুবই গরম, একটু পরে দেখবে তোমরা আমার একটা দিদি কি নাই কি খেলছে। ভাগ্যবশত কিছুই পাইনি, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে 20 টাকা নষ্ট হয়ে গেল। তারপর গাইজ আমরা ফাইনালি সেই রাইডটা করতে চলে এসেছি।
লে ভিডিও করছে।
তারপর গাইজ সোনা দেখো দিদি সেই সাথে সাথে বাড়ি চলে গেল। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে।
এই জোরে জোরে খাবি তো, বলে বল অসাধারণ খেতে।
Tata, bye bye.
পিদিকে লেলি পিদি বলে।